নমস্কার, আজকে আলোচনা করব মাসিক রাশিফল নিয়ে। বছরের একদম শেষ মাস ডিসেম্বর মাস দু হাজার পঁচিশটা আমাদের ভালো মন্দ সকলেরই মিলিয়ে মিশিয়ে গেল। অর্থাৎ নভেম্বর মাস অবধি আমাদের অনেক কিছু ভালোও গেছে, অনেক কিছু মন্দও গেছে, কারণ এটা মঙ্গলের মাস ছিল। আমি আপনাদের কাছে দু হাজার ছাব্বিশ সাল রবির বছর, সেটাও কিন্তু আপনাদের আমি অলরেডি একবার না দু দুবার দিয়ে দিয়েছি। আপনারা অনেকেই অনেকগুলো প্রোগ্রাম দেখেছেন, ভালো লেগেছে, আপনারা আবার বলছেন দাদা আবার কিছু দিন। হ্যাঁ, নিশ্চয়ই দেবো। আমি এই দু হাজার ছাব্বিশ সালে আরও কিছু ভাগ ভাগ করে আমি আলোচনা করছি। চেষ্টা করি আমি প্রোগ্রামটা সাজাই, আপনাদের কাছে প্রেজেন্টেশন আমাকে সেগুলো লিখে বা রেডি করতে হয়, কারণ গ্রহ রাশি সারাটা বছর গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে বা আদার সিচুয়েশনের বেস করে সমস্ত সেগুলো করতে টাইম দিতে হবে। তার জন্য কিন্তু আমি দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফলটা আপনার কাছে অলরেডি দিয়েছি আমার Dig Darsan চ্যানেলে, এবং সমস্ত গ্রহের ট্রানজিটও আমি অলরেডি আলোচনা করি। প্রত্যেক মাসে একাধিক গ্রহের যে ট্রানজিট হয় সেগুলো আপনাদের যে প্রেজেন্ট দেওয়ার করার চেষ্টা করি। দু হাজার ছাব্বিশটা রবির বছর, কেন এই মঙ্গলের বছর আপনাদের অনেক কিছু ভালো মন্দ মিশিয়ে আপনাদের গেছে, অনেকের অনেক ভালো গেছে, মন্দ গেছে। দু হাজার ছাব্বিশে রবির বছর, সেটা আমরা প্রত্যেকে আমরা বলবো যে আমরা প্রত্যেকে আমাদের ভালো কাটুক, খারাপটা আমাদের ভালো লাগে না, কিন্তু দুর্ভাগ্যবশত খারাপের সম্মুখীন আমরা হই। এবং এই যে দু হাজার পঁচিশ সালের লাস্ট মান্থ ডিসেম্বর মাস, এই মাসেও কিন্তু একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট করবে, একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট করবে এই দু হাজার পঁচিশ সালের লাস্ট মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে। সুতরাং সেই ট্রানজিটের এফেক্ট কিন্তু আমাদের সমাজ সংসারে সারা বিশ্ব ভূমণ্ডলে, সমাজ সংসারে সারা বিশ্ব ভূমণ্ডলে কিন্তু তার এফেক্ট পড়বে এবং আমাদের মানব জগতেও পড়বে। এবার বলবেন দাদা আপনি তো এত কথা বললেন, আমি তো আমার রাশিটা জানি না। আমি তো আপনাদের বারংবার একটা কথাই বলেছি, কেন চিন্তা করছেন? আমরা তো মনুষ্য সমাজের সকলে যে ডেট অফ বার্থ আমাদের বাবা মারা সবসময় মনে রাখতে হবে, তার কেন এত টেনশন নিচ্ছেন? যারা যেমন যেখানে যেমন প্রোগ্রামটা পৌঁছচ্ছে, আপনাদের হাতটা তো রয়েছে রে বাবা। আর হাতও যদি আপনাদের না থাকে, আমি ধরে নিলাম কর্তব্যের খাতে আপনার হাতটা নেই, আপনার ফেসটা রয়েছে তো ফেসের ছবিটা, কারেন্ট ছবিটা পাঠাবেন। আপনি যেরকম বসে আছেন ওই অবস্থায় আপনি যেরকম বসে ফেসের ছবিটা পাঠিয়ে দেবেন। হ্যাঁ, অলরেডি তার সাথে কিন্তু অবশ্যই আপনার রেমু আমার রেমুনারেশন ফিসটা কিন্তু সেন্ড করতে হবে। আপনি একদম প্রপার প্রেডিকশন নামটা দিয়ে আপনি ফেসের ছবিটা দিয়ে দিন, যে হাতের ছবিটাকে হাতের ছবিটা তুলে আপনি দিন, কারণ মুঠোফোন এখন সকলের আছে, পাঠিয়ে দিন, পাবেন। এই মাসেই একাধিক যে মেজর গ্রহ ট্রানজিট হচ্ছে, একাধিক মেজর, পাঁচ মেজর গ্রহ, কোনটা কোনটা? সূর্য, সূর্য ধনুরাশিতে ট্রানজিট করবে ফিফটিন্থ ডিসেম্বর, এই মুহূর্তে বসে আছে বৃশ্চিক রাশিতে।
মঙ্গল ট্রানজিট করবে সেভেন্থ ডিসেম্বর ধনুরাশিতে। তাহলে সূর্য ট্রানজিট করে ফিফটিন ডিসেম্বর, মঙ্গল ট্রানজিট করে সেভেন ডিসেম্বর ধনুরাশিতে, আর বুধ ট্রানজিট করবে সিক্স ডিসেম্বর বৃশ্চিক রাশিতে। আর দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে বক্রী অবস্থায় রয়েছে, আর বক্রী অবস্থাতেই কর্কট রাশিতে রয়েছে। কর্কট রাশি থেকে মিথুন রাশিতে যাবে ফিফথ ডিসেম্বর, মিথুন রাশিতে যাবে ফিফথ ডিসেম্বর অতিচারী অবস্থায় বক্রী হয়ে। আর বাকি রইল শুক্র গ্রহ, অর্থাৎ দৈত্য রাজ্য শুক্র কুড়ি তারিখ টোয়েন্টি ডিসেম্বর টোয়েন্টিথ ডিসেম্বর সে ট্রানজিট করবে আপনার ধনুরাশি। তাহলে ধনুরাশিতে তিন মেজর গ্রহ ট্রানজিট হলো, সূর্য, মঙ্গল, শুক্র, তিন মেজর গ্রহ ধনুরাশিতে ট্রানজিট হলো। সুতরাং এই যে ট্রানজিট সারাটা মাসের মধ্যে সিচুয়েশন, তারপর তো আপনার চন্দ্র সোয়া দুদিন অন্তর অন্তর মুভ করছেই, এরপর রাহু কেতুর সিচুয়েশন আছে, এরপর আছে আমি আদার্স তিনটে গ্রহ ট্রানজিটটা কেন আপনাদের বলি না, এতটা আপনারা আইডিয়া নিতে পারবেন, অত নিতে পারবেন না। কোন তিনটে গ্রহ? ইউরেনাস, নেপচুন, প্লুটো। এটার এফেক্টটা কিন্তু আমি আপনাদের প্রেডিকশনে আমি দিই। দেখবেন আমি অনেক সময় বলি এই গ্রহের সাথে যমের নবপঞ্চম যোগ, এই গ্রহের সাথে দ্বি একাদশ যোগ, এগুলো আমি আপনাদেরকে প্রোগ্রাম দিয়েছি কিন্তু। সুতরাং এই যে যম বলছি এটাই ওই কোনো একটা ইউরেনাস, নেপচুন, প্লুটোর মধ্যে। এগুলো আপনারা আমি এই নিয়ে একটা আলোচনা একদিন করব, কোনটাকে আদার্স কি নামে আমরা লোকাল ভাষায় কি জানি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আর একটা কথা আপনাদের বলে রাখি, কেন আমি তো আপনাদের জানেন আমি দেশ বিদেশে প্রত্যেকে আমার কাছে প্রেডিকশন নিচ্ছেন অনলাইনে, সবসময় চেম্বারে যে আসতে পারছেন না, কেন অনেকেই ফিস পাঠিয়েছেন, কোনো অসুবিধা নেই। যারা আমার পুরনো ক্লায়েন্ট তারাও তাদের আপনজন অনেকে ফিস পাঠিয়েছে, তারা তো কোনো অসুবিধা নেই, তারা দেরি হলো। কেন যারা নতুন পাঠিয়েছেন তাদের কাছে একটা করজোড়ে আমি নিবেদন করি, প্রত্যেকে তাদের প্রেডিকশন পাবেন। কেন একদম লিস্ট ধরে ধরে আমাদের রয়েছে, যেরকম আপনাকে ডেট দেওয়া হয়েছে সেই ডেটে আপনি পাবেন। আর যাদের এমার্জেন্সি রয়েছে তারাও পাবেন, এমার্জেন্সি ফিসটা একটু হাই, আর যা একটু অন্তত সপ্তাহখানিক বা দশ দিন ওয়েট করছেন তাদের নর্মাল ফিজই। সুতরাং এইটা কিন্তু আপনারা একটু ধৈর্য ধরতে হবে, প্রত্যেকে পাবেন। যারা বিশেষ করে বাইরে রয়েছে, অর্থাৎ বাইরে বলতে আমাদের বেঙ্গলের বাইরে বা কলকাতার বাইরে বা ইন্ডিয়ার বাইরে, সুতরাং আপনি প্রত্যেকের জন্য কিন্তু আমি প্রেডিকশন দেব। এবং যাদের কুরিয়ারে রেমেডি পাঠাচ্ছি, কিছু কিছু লোকের মাঝ রাস্তায় আছে অর্থাৎ মিডিল সিচুয়েশনে, তারাও পেয়ে যাবেন। সুতরাং আপনারা এই যে আমার সাথে কোঅপারেশনটা করছেন, I really grateful, I really grateful, আপনাদের যে কৃতজ্ঞ আমি, আপনারা আমাকে এই সহযোগিতাটা করছেন বলে, আর আমাকে বিশ্বাসটা করেছেন, আমাকে ভালোবেসেছেন, ভরসা করেছেন। আজ এই উনত্রিশ বছর প্রফেশনে আপনাদের এই ভালোবাসাটাই আমার চলার পথের পাথেয়। কিছু আমরা নিয়ে যাব না, সম্মান, সম্মানটা, ভালোবাসাটা আর আপনাদের এই বুক ভরা যে আমার কে আপনারা আমাকে এত অ্যাস্ট্রোলজার মধ্যে আপনারা আমাকে মনে রেখেছেন বা আমাকে গ্রহণ করেছেন প্রত্যেকের জন্য। কেননা আমি আপনাদের পিন পয়েন্ট প্রেডিকশনে অনেকটা সময় আপনাদের দিই আমি। চলুন তাহলে জেনে নিই মীন রাশি। মীন রাশি বছরের শেষ মাস ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ। প্রথমে বলি শরীর স্বাস্থ্যের জায়গাটা। শরীর স্বাস্থ্য যারা মীন রাশি পনেরো তারিখ পর্যন্ত আপনাকে শরীরের ব্যাপারে খুব সচেতন হতে, বিশেষ করে খাদ্য খাওয়া দাওয়ার ব্যাপারে, থাইরয়েডের প্রবলেম, কোলেস্টেরলের প্রবলেম, অবশ্যই যোগা জিম এগুলো করবেন, বেশি টেনশন নেবেন না। এবং এই সময় কিন্তু আপনি বেশি ভারী খাবার খেলে, বেশি রিচ খাবার, বেশি স্পাইসি খাবার খাবেন না, তাহলে কিন্তু মোটা ভাব এসে যাবে। এবং বাবা মা বা বয়স্ক শরীর নিয়ে কিন্তু আপনার টেনশন থাকবে। অর্থাৎ আপনার কিন্তু পনেরো তারিখ অবধি আপনার এবং ফ্যামিলি লোকেদের শরীর নিয়ে আপনাকে কিন্তু অনেক বেশি কনসার্ন সচেতন থাকতে হবে। ষোলো তারিখ, পনেরো তারিখ পর্যন্ত হয়, ষোলো তারিখের পর থেকে কিন্তু আপনার আস্তে আস্তে শরীরটা ঠিক হবে। আপ টু একত্রিশ তারিখের মধ্যে কিন্তু আপনার শরীরটা পুরো চাঙ্গা হয়ে যাবে। এবং এই সময় কিন্তু কেন হবে, বৃহস্পতি যখন বক্রী অবস্থায় মিথুনে থাকবে এবং পরিবারের সাথে আপনি সময় কাটাবেন এবং ফ্যামিলি লোকেদের হেলথ কিন্তু অনেকটা বেটার হবে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু একাধিক ওয়েতে অর্থ লাভ হবে। সরকারি কোনো কন্ট্রাক্ট পাবেন, সরকারি কোনো কাজ আটকে ছিল, সরকারি কোনো অর্থ আটকে সে অর্থ পাবেন, বাবা মার থেকে কোনো লাভ পাবেন, প্রপার্টি থেকে লাভ পাবেন, কেনা বেচা থেকে লাভ হবে, হঠাৎ কোনো ধনলাভ হবে এবং আপনার এই সময় কিন্তু প্রপার্টি থেকে লাভ পাবেন। ফ্যামিলি লাইফটা বলি, ছ তারিখ পর্যন্ত কিন্তু আপনার ফ্যামিলি লাইফটা কিন্তু একটু ডিস্টারবেন্সে থাকবে, মানসিক চাপে থাকবেন এবং এই সময় কিন্তু আপনার কাজে বাধা আসবে। হয়তো কোনো কাজ করতে গিয়ে আপনার পেন্ডিং হয়ে গেল, আটকে গেল, এটার জন্য কিন্তু আপনাকে ধীর স্থির হতে হবে, চাপ রাখবেন, হতাশ হবেন না। সাত তারিখের পর থেকে কিন্তু আপনাকে যারা ফেভারে আসবে, আপনি কোনো ঘুরতে প্ল্যান করতে পারেন, ফ্যামিলি লোকেদের সাথে কোনো ফাংশনে গেলেন, সময় কাটাবেন, কোনো তীর্থস্থানে ফ্যামিলি লোককে নিয়ে গেলেন, ঘরে কোনো রিনোভেশনের কাজ করবেন এবং এই সময় কিন্তু পেন্ডিং যে কাজগুলো ছিল সেটা সাত তারিখের পরে কিন্তু আপনার উঠে যাবে, অর্থাৎ ফ্যামিলি কাজগুলো উঠবে। যদি আপনি বিবাহিত হন এবং সন্তান থেকে থাকে, আপনার কিন্তু সন্তানের দশ তারিখ পর্যন্ত সন্তানের হেলথ নিয়ে কিন্তু এটা আপনার চাপ থাকে, বিশেষ করে জ্বর বলুন, সর্দি কাশির প্রবলেম বলুন, ভাইরাল ফিভার বলুন, এগুলো বা পেটের প্রবলেম বলুন হতে পারে, সন্তানের পড়াশোনা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। কিন্তু এগারো তারিখের পরে কিন্তু তার শরীরও ঠিক হয়ে যাবে এবং পারফরমেন্স ভালো হবে, মনের ইচ্ছা পূরণ হবে। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরি জায়গাটা কিন্তু আপনার ভালো হবে, আপনার যথেষ্ট লাভদায়ক হবে এবং বসের সাথে আপনার যথেষ্ট সুসম্পর্ক মিত্রতা তৈরি হয়, পদলাভ হবে, মনের ইচ্ছা পূরণ হবে। আপনার ফ্রেন্ডের সাথে বা কলিগদের সাথে কোথাও ঘুরতে যাবেন, পার্টি প্রোগ্রামে যাবেন, আপনার এই সময় কিন্তু মানে কোনো হিল স্টেশনে গেলেন, নদী পাহাড়ে গেলেন, এই সময় কিন্তু কেরিয়ার জায়গাটা আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। ব্যবসা জায়গাটা বলি দশ তারিখ পর্যন্ত ব্যবসা জায়গাটা কিন্তু আপনাকে একটু ধীরস্থির হচ্ছে, তো এই সময় কোনো ইনভেস্ট করবেন না দশ তারিখ পর্যন্ত, এই সময় কিন্তু খরচ বাড়বে আপনার। এই সময় কিন্তু আপনার মেশিনারি পারপাসে বলুন, আপনার কর্মচারী পারপাসে বলুন, বা কোনো অর্ডার ক্যান্সেল হয়ে যাওয়া বলুন, প্রজেক্টের ক্যান্সেল হয়ে যেতে পারে, এগুলো কিন্তু দশ তারিখ আপনার অনেক বেশি সতর্ক এবং ধীর স্থির হতে হবে। এগারো তারিখের পর থেকে কিন্তু আপনার মানে কর্মচারী আপনার ফেভারে আসবে, আপনার কাজে যেটা ডেভেলপ হবে, কাজ কাজটা আপনার ঠিক উঠে যাবে দেখবেন, বা যে অর্ডারটা ক্যান্সেল হয়েছে অর্ডারটা আবার পাবেন, এবং যে লসটা হয়েছিল আপনার অনেকটা আপনি রিকভারি করতে পারবেন, পুরোটা না হলে অনেকটাই রিকভারি করতে পারবেন। দাম্পত্য লাইফটা বলি, আট তারিখ পর্যন্ত আপনার কিন্তু দাম্পত্য লাইফ একটু চাপ হবে, অর্থাৎ এই সময় কিন্তু পার্টনারের সিজনাল কোনো সিজনাল রোগ অর্থাৎ সিজন মানে আপনার এই সময় কিন্তু এই যে ঠান্ডা গরম সিচুয়েশন চলছে তার জন্য কোনো প্রবলেম হতে পারে, ইএনটির প্রবলেম, পেটের ব্যথা এবং কোনো ধরুন আর্থাইটিসের পেন, এই ধরনের পেন হতে পারে, জ্বর হতে পারে, এগুলো কিন্তু হতে পারে। অর্থাৎ পার্টনার হেলথ নিয়ে ডিস্টার্ব হবে। ন তারিখের পরে পার্টনার জায়গাটা কিন্তু ভালো দেখা যাচ্ছে, পার্টনার কাজে জায়গাটা বেশ পারফরমেন্স করতে পারবে, তার যে ব্যবসায় করবে চাকরি সেখানে আপনার সেল বাড়বে বা অর্থ আসবে, এবং সেই সময় কিন্তু তার কোনো জায়গাতে কোনো যথেষ্ট আপনার সম্পর্ক ভালো হবে এবং একসাথে কোথাও ঘুরতে যাবেন, আপনাদের সুসম্পর্ক তৈরি হবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, একদম ব্যাখ্যা করে করে দিলাম, একদম শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে একদম আপনার দাম্পত্য লাইফ, ব্যবসা এবং কেরিয়ার পর্যন্ত প্রত্যেকটা আপনাদের ভালো লাগবে, আলবাত লাগবে। কেননা আমি এতটা ব্যাখ্যা করে যে খুব কম অ্যাস্ট্রোলজার এতটা ব্যাখ্যা করে দেয়, তার জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজও দিচ্ছেন, আমি তার জন্য খুব আনন্দিত, আপ্লুত, আরো বেশি আপনাদের ব্যাখ্যা করে দিতে পারি। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন। বারবার বলছি, যারা যোগাযোগ করছেন বা যারা আমাকে পে করে রেখেছেন প্রত্যেকের আমি অনলাইন প্রেডিকশন দেবো। যারা চেম্বারে আসছেন বা যে যে চেম্বারে সেগুলোও পাবেন, বাইরে যে চেম্বারে মুষ্টিমান করার চেম্বারগুলো সবসময় যেতে পারছি না। যারা অনলাইনে প্রেডিকশন নিন, কারণ অনলাইন প্রেডিকশন আমি একদম পুঙ্খানু প্রেডিকশন যারা নিচ্ছেন তারা প্রত্যেকে জানেন, একদম এ টু জেড সব বলে দিই আমি, বাস্তুতে আমাকে এভরিথিং বলার সুযোগ আছে, বলতে পারি। এবং যারা কুরিয়ারে রেমেডি যাদের পাঠাচ্ছি তারাও পেয়ে যাবেন, যাদের দেরি হচ্ছে তারাও পাবেন। সুতরাং আপনি একদম অরিক থাকবেন, নিশ্চিন্ত থাকুন। আর যারা এখনো চিন্তা করছেন প্রার্থনা করছেন প্রেডিকশন নেবো, নিশ্চিন্তে আসতে পারেন। তার আগে অবশ্যই আমার বর্ণ চেম্বার বলো আদার্স চেম্বারগুলো অবশ্যই দুদিন চার দিন আগে একটু বুকিংটা করে নেবেন। যোগাযোগ করার জন্য যে নাম্বার রয়েছে eight nine one zero seven double three two, এটা নতুন যারা কিন্তু পুরনো তাদের প্রত্যেকেই যারা আমার নাম্বারটা, আমার সবচেয়ে আমাদের পরম্পরা আমার কাছে লোক আসে, মানে আপনি এসে আপনার ফ্যামিলির সবাই আমার কাছে আসে, এরকম একটা ব্যাপার আমার কাছে। এটার জন্য আমি নিজেকেও স্যাটিসফাই মনে হয় যে আমি অ্যাস্ট্রি প্রফেশন আমি সাকসেস। যে একজন এলো তারপরে কেউ এলো না, তার ফ্যামিলির সবাই বংশ পরম্পরা আমার কাছে চলে আসে, এটা আমি সাকসেস। এই উনত্রিশ বছর আমি এই অ্যাচিভমেন্ট আমি করতে পেরেছি। যাই হোক, নিজের ঢাকটা একটু বেশি হয়তো আজ পিটিয়ে ফেললাম। ভালো থাকবেন, বছরের শেষ খুব ভালো করে কাটান। সামনের বছর সেটাও দু হাজার ছাব্বিশ, সেটা হচ্ছে রবির বছর, আপনাদের অবশ্যই ভালো কাটবে। তার জন্য কিন্তু অবশ্যই আমি বার্ষিক রাশি সবার আগে দিয়ে দিয়েছি, আপনি সেটা ফলো করতে পারেন। ফলো করলে অনেক কিছু জানতে পারবেন। এরপরে হয়তো আরো অনেক কিছু প্রোগ্রাম দেবো। নমস্কার, ভালো থাকুন।